মাসুম হোসেন, বড় গোবিন্দপুর, বৌরাচালা বাজার, কালিয়াকৈর, গাজীপুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাইরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এই মুহূর্তে একটা গাড়ি থেকে আনলোড হচ্ছে গমের ভুসি। গমের ভুসি এটা অবশ্য আমাদের পাবনা জেলার স্থানীয় ভাবে উৎপাদনকৃত একটা গমের ভুসি, অত্যন্ত উৎকৃষ্ট মানের এই ভুসিটা মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ তাদের এই খাদ্যের মধ্যে ব্যবহার করছে। তো এখানে যেহেতু বিপুল পরিমাণে ভুসির প্রয়োজন হয়, তো এই জন্য স্থানীয়ভাবেই এখান থেকে সংগ্রহ করে করে নিয়ে ব্যবহার করা হয় এই ভুসিগুলো। তো আমরা এই ভুসিগুলো আপনাদেরকে দেখালাম এই জন্য যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে থেকে যে খাদ্যটা উৎপাদন করা হয়, আমরা বলি যে প্রায় ত্রিশটা আইটেম দিয়ে এই খাদ্যটা উৎপাদন করা হয়। আর সেই উৎপাদনের মধ্যে গরু খাদ্যের মধ্যে আমরা কিন্তু জানি যে অন্যতম একটা উপকরণ হলো এই ভুসি। কারণ আমরা বাংলাদেশের মানুষ শুধুমাত্র খৈল আর ভুসি ছাড়া আমাদের গরুগুলোকে তেমন কোনো কিছু খাওয়ানো যায় বলে আমরা জানতামই না, আর এই বিষয়গুলো আমাদের জানাই ছিল না। কিন্তু সেখানে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছে যে এখান থেকে কত আইটেম ব্যবহার করে এই খাদ্যগুলো প্রস্তুত করে আমাদের পশুগুলোকে খাওয়ানো যায় এবং পশুগুলো খেয়ে ভালো থাকে, সুস্থ থাকে, নিরাপদে থাকে, সেই বিষয়গুলো কিন্তু প্রমাণিত হয়ে গেছে। তো আমরাও ঠিক তেমনি এই ভুসিটা দেখালাম এই উদ্দেশ্যে যে এই জন্য ভুসিটা কিন্তু এখানে বিপুল পরিমাণে ব্যবহার করা হয়। তো আসি আমরা এখন এই আমাদের আজকের ভিডিওর বিষয়। সেবা ফার্মেসিতে আজকে মাল যাবে, যার প্রোপাইটার হলেন মাসুম হোসেন, বড় গোবিন্দপুর, বৌরাচালা বাজার, কালিয়াকৈর, গাজীপুর। আর কালিয়াকৈর গাজীপুর থেকে যিনি মাসুম হোসেন ভাই এই ডিলারশিপ নিয়েছেন, তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দেই, zero one seven two seven double five four nine three seven. এটা হলো আমাদের মাসুম হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার। আপনারা চাইলে এই নাম্বারটাতে যোগাযোগ করে নিয়ে কালিয়াকৈর গাজীপুর এলাকার ভাইরা এই খাদ্যগুলো খাওয়াতে পারবেন আপনার পশুগুলোকে। তো এখন আমরা একটু আসবো যে মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে আপনারা যারা ডিলারশিপ নিতে চান, ডিলারশিপ নিয়ে যারা বিজনেস করতে চান, অথবা যারা আপনাদের নিজ নিজ খামারে পশুগুলোকে আপনারা এই খাদ্যগুলো খাওয়াতে চান, আপনি চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে কিভাবে যোগাযোগ করবেন সেটা একটু বলে দিচ্ছি। মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের মোবাইল নাম্বারগুলো অনলাইনে মৃত্তিকা ডেইরি ফার্মের যে চ্যানেল আছে ইউটিউব, সেই চ্যানেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। মৃত্তিকার ডেইরির পেজ আছে, ফেসবুকে পেজ আছে, সেই পেজগুলোতে এই নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে। আপনারা চাইলে সেখান থেকে কর্তৃপক্ষের নাম্বারগুলো সংগ্রহ করেন, করে নিয়ে তাদের সঙ্গে কথা বলেন, কথা বলে আপনি আপনার প্রয়োজন অনুসারে এই খাদ্যটা সংগ্রহ করে নিয়ে আপনার এলাকাতে আপনি আপনার পশুগুলোকে খাওয়ান। তো এই সমস্ত তথ্যগুলো জানাবার পরে আরও একটা তথ্য আপনাদেরকে জানাবো, সেটা হলো যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে সারা বাংলাদেশে খাদ্য কুরিয়ারের মাধ্যমে দেওয়া হয়। কুরিয়ারের মাধ্যমে খাদ্যটা সুন্দরবন কুরিয়ারে একশো পঞ্চাশ টাকা হলো তাদের চার্জ, আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন সুষম মিক্সার ভুসি জাতীয় এই গদ্য খাদ্যটা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে। আর এই খাদ্যটা উপকরণসমূহ নিয়ে আমরা কথা বলবো একটু, আর সেই কথাগুলো আপনাদেরকে শোনাবেন আব্দুল কাদের ভাই, আমরা শুনি তার কথা।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো।
স্যালবো, এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ, গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল, ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা, এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ আব্দুল কাদের ভাইয়ের কথা শুনছিলাম। তিনি আমাদেরকে বললেন যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে এই খাদ্যটা কতটা আইটেম দিয়ে তিনি প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন, সেই কথা তিনি আপনাদেরকে শোনালেন। এখন আমরা আবার ওই কালিয়াকৈরের আমাদের মাসুম হোসেন ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দেব, zero one seven two seven double five four nine three seven. এই নাম্বারে আপনারা যোগাযোগ করে কালিয়াকৈর গাজীপুর থেকে সেবা ফার্মেসি থেকে এই খাদ্যটা সংগ্রহ করতে পারবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। ভালো থাকেন সবাই, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।